হ্যালো এভরিওয়ান, আরও একবার সবাইকে আমার পেজ লেডিস স্পেশালে welcome. আমার পেজে তোমরা kurti, two piece, three piece, sari সব কিছুই পেয়ে যাবে অত্যন্ত রিজনেবল দামে। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মাঝখানে বেশ কিছুদিন আমার ভিডিও করা হয়নি, টাইম ঠিকঠাক হয়ে উঠছে না বলে। তো চলো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে পুজো আসছে, তো পুজোতে তো আমরা সব রকম শাড়ি পরি। তো আজকে আরও একটা নিয়ে চলে এসেছি, দেখো পিওর কটনের শাড়ি নিয়ে চলে এসেছি, মাল কাটান। ভীষণ এখন ফ্যাশনে ইন রয়েছে মাল কাটান, হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট মাল কাটানের শাড়ি। আজকে কিছু আমি তোমাদের দেখাবো, দেখো ভালো লাগলে বুক করতে পারবে। বুক করার জন্য নাম্বার কিন্তু তোমরা অলরেডি অনেকেই আমার নাম্বার জানো, আর তাছাড়া যারা জানো না তাদের জন্য তো অবশ্যই আমি দিয়ে দেবো। প্রথমেই দেখাবো মালকাটানের ম্যাপেল লিফ, ঠিক আছে? প্রথমেই দেখাবো দেখো মালকাটানের ম্যাপেল লিফ। এগুলো লিফগুলো কিন্তু পুরো মানে সুতো দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে মালকাটানের ম্যাপেল লিফে। প্রত্যেকটা লিফ কিন্তু এমব্রয়ডারিতে করা। তিনটে কালারই আর অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আমার হয়ে উঠছে না মানে ভিডিও করা, তো দেখলাম ভিডিও না করলে এগুলো বেরিয়ে যাবে, থাকবে না, তো আমি দেখিয়ে দিতে পারবে। হ্যাঁ, যদি ভালো লাগে তোমরা এখান থেকেও বুক করতে পারো, কোনো সমস্যা নেই। এই যাচ্ছে দেখে নাও, ব্ল্যাকের ওপরে যাচ্ছে পুরো এরকম রেড তোমার ম্যাপেল লিফ। এগুলো পুরো এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? লিফগুলো কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা রয়েছে। এই যাচ্ছে শাড়িটা, যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট করে বুক করতে পারো। আচ্ছা, মালকাটানে কিন্তু কোনো বিপি থাকে না, কোনো ব্লাউজ পিস থাকে না। আর এগুলো তোমার কন্ট্রাস্টে ব্লাউজ দিয়ে বেশি মানাবে, পরলে বেশি ভালো লাগবে। পুরোটাতেই কিন্তু এইরকম তোমার লিফ প্যাটার্নটা করা রয়েছে। এই নয় যে শুধু সামনেটা করা রয়েছে ব্যাক সাইডে করা নেই, একদমই তা নয়। পুরো শাড়িটা জুড়ে কিন্তু এরকম লিফ প্যাটার্নটা করা রয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা বুক করতে পারো। ওকে, আমার নাম্বারে, আমার নাম্বার আমি দিয়ে দেবো তোমাদের, তো সেই নাম্বারে কিন্তু তোমরা বুক করতে পারো। শাড়ির নিচে কিন্তু মানে আঁচল পোর্শনে টার্সেল আছে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িরই আঁচল পোর্শনে এরকম টার্সেল থাকবে, মালকাটানে টার্সেল থাকে। এগুলো হান্ড্রেড টোয়েন্টি কাউন্ট মালকাটানের আছে, ঠিক আছে? ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম। দেখো এইটা ভীষণ সুন্দর, জাস্ট ব্ল্যাক যারা ভালোবাসো, ব্ল্যাক অ্যান্ড রেড তো অলওয়েজ তোমার হিট একদম। আচ্ছা, তো ম্যাপেল লিফের দাম কত যাচ্ছে? দামগুলো ভীষণই রিজনেবল। দাম যাচ্ছে তোমার এইট হান্ড্রেড করে। হ্যাঁ, এগুলোর দাম যাচ্ছে এইট হান্ড্রেড করে। পুরো কিন্তু সুতোর কাজ, এগুলো কিন্তু সমস্ত একটু সামনে থেকে দেখালে বুঝতে পারবে প্রত্যেকটা পাতা কিন্তু একদম সুতো দিয়ে এমব্রয়ডারি করে করা রয়েছে, ঠিক আছে? ফার্স্ট কালার অপশন গেল এইটা। সেকেন্ড কালার অপশন দেখে নাও, এইটা যাচ্ছে সেকেন্ড কালার, স্কাই ব্লু এর ওপরে তোমার ইয়েলো দিয়ে করা আছে, ঠিক আছে? সেকেন্ড কালার অপশন গেছে এটা। তিনটে কালার দেখাবো, তিনটে কালারে কিন্তু ফাটাফাটি। হ্যাঁ, তিনটে কালার দেখাবো, তিনটে কালারে কিন্তু ফাটাফাটি। যদি কারো ভালো লাগে অবশ্যই বুক করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? পিওর কটন শাড়ি যাচ্ছে, অসম্ভব আরাম করে। যারা পরনি জাস্ট আমাকে বিশ্বাস করে একবার পরে দেখো, যারা আমাকে চেনো, যারা আমাকে কেন তারা তো জানো, তারা একবার অন্তত পরে দেখো। আর তোমরা মোটামুটি রিভিউ পেয়েই যাবে আমার অনেকের কাছে, তো পরে দেখতে পারো, ভীষণ সুন্দর এগুলো, মানে প্রেমে পড়ে যাবে, বলতে বাধ্য হচ্ছে, এগুলো প্রেমে পড়তে তোমরা বাধ্য। হ্যাঁ, যে কোনো দামি দামি শাড়ি থেকে এগুলো পরে কিন্তু বেশি আরো বেশি স্টাইলিশ দেখতে লাগে, ঠিক আছে? এই যাচ্ছে দেখো। আর এখন প্রচুর তোমার সুন্দর সুন্দর ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ ভীষণ রিজনেবলে পাওয়া যায়। তো সুন্দর সুন্দর কন্ট্রাস্টের ব্লাউজ দিয়ে পরবে, স্টাইল করবে, আরো ভালো লাগবে দেখতে, ঠিক আছে?
এই যাচ্ছে নেক্সট অপশন। হ্যাঁ, এই যাচ্ছে নেক্সট অপশন, একটু লাইট কালারের মধ্যে রয়েছে। দেখো শাড়ি কালারটা লাইট, কিন্তু সুতোর কালারটা মানে ম্যাপেল লিফের কালারটা কিন্তু ভীষণ ব্রাইট ইয়েলোর মধ্যে রয়েছে। এই যাচ্ছে, ঠিক আছে, অরেঞ্জিশ ইয়েলো, পুরো একদম বলবো না অরেঞ্জিশ ইয়েলো রয়েছে। এই যাচ্ছে পিসটা, দেখে নাও সেকেন্ড অপশন। হ্যাঁ, এটা যাচ্ছে সেকেন্ড অপশন। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করে। এগুলো সব এইট হান্ড্রেড করে দাম যাচ্ছে, ঠিক আছে, এগুলো সব কিন্তু এইট হান্ড্রেড করে দাম যাচ্ছে। কটন শাড়ি, একদম কটন শাড়ি, যেরকম আমি পরে রয়েছে একদম ওই কটন শাড়ি। হ্যাঁ, নেক্সট কালার অপশনটাও ভীষণ ভালো। এই কালারটা তো অনেকে ভীষণ ভালোবাসে, একদম টিয়া সবুজ। এই কালারটা অনেকেরই ভীষণ ফেভারিট, আমি জানি। তো দেখো তোমাদের যদি ভালো লাগে বুক করতে পারো। হ্যাঁ, এই যাচ্ছে নেক্সট কালার, ঠিক আছে, এই যাচ্ছে নেক্সট কালার, দেখে নাও। এই যাচ্ছে নেক্সট কালার, টিয়া সবুজের মধ্যে রেড এর কম্বিনেশন, টিয়া সবুজের মধ্যে রেড দিয়ে করা লিফগুলো। হ্যাঁ, টিয়া সবুজের মধ্যে রেড দিয়ে করা লিফগুলো। এই যাচ্ছে থার্ড কালার কম্বিনেশন। ওকে, এগুলো এইট হান্ড্রেড করে দাম যাচ্ছে। ভালো লাগলে তোমরা স্ক্রিনশট করে বুক করতে পারো। জাস্ট অসাম। এই কালারগুলো প্রত্যেকটা কালার, যা যা আজকে কালার এসছে না তোমার, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ অসাধারণ কালার এসেছে, দেখে নাও। ভালো লাগলে স্ক্রিনশট করে বুক করবে। এই যাচ্ছে পিসে, প্রত্যেকটারই কিন্তু তোমার আঁচলে টার্সেল দেওয়া রয়েছে। এই ওকে, জাস্ট কন্ট্রাস্টে ব্লাউজ দিয়ে পরলে ভাবো কত সুন্দর দেখতে লাগবে, জাস্ট ইমাজিন। ওকে, দুর্দান্ত শাড়ি। যেমন বললাম এই লিফগুলো কিন্তু ব্যাক সাইডেও পুরো একদম পুরো করা রয়েছে, এমন নয় যে শুধু সামনেটায় করা রয়েছে ব্যাকে নেই, তা একদমই নয়, পুরোটা জুড়ে কিন্তু এই লিফগুলো করা রয়েছে, সুতরাং কোনো সমস্যা নেই, দুর্দান্ত লাগবে পরলে। কেউ যদি ছবি চাও আমাকে বলো, আমি ছবি তোমাদের প্রোভাইড করে দেবো, পরলে কেমন লাগবে, মডেল পিক আমার কাছে আছে, তো কেউ যদি চাও আমি বলো, আমায় বলো, আমি তোমাদের ছবি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো চলো এই তিনটে এখন দেখালাম, নেক্সট আরো ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো, ভিডিওতে আমি সব দেখাতে থাকবো শাড়ি তোমাদের, ঠিক আছে। তো এগুলোর মধ্যে যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই বুক করতে পারো। এটা তিনটে কালারই আর অ্যাভেলেবেল রয়েছে, ভালো লাগলে বুক করতে পারো। Eight five zero seven six three six four nine আমার নম্বর, অবশ্যই কিন্তু আমি ডিসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দেবো, ভালো লাগলে সেখানে তোমরা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। বাই।